আজকের আলোচনার বিষয় বিপরীত শব্দ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিয়মিত আপডেট পাবেন। তো চলুন শুরু করি। অগ্র, পশ্চাৎ, অচল, সচল, অজ্ঞ, বিজ্ঞ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অধম, উত্তম, অর্ধমন্য, উত্তমর্ণ, অনুকূল, প্রতিকূল, অনুরক্ত, বিরক্ত, অনুরাগ, বিরাগ, অস্তর, বাহির, অন্তর, বাহির, অন্তরঙ্গ, বহিরঙ্গ, অপ্রতিভ্য, সপ্রতিভ্য, অভিজ্ঞ, অনভিজ্ঞ, অর্থ, অনর্থ, অল্প, অধিক, অস্তি, নাস্তি, আকর্ষণ, বিকর্ষণ, আচার, অনাচার, আত্মীয়, অনাত্মীয়, আদান, প্রদান, আপন, পর, আবশ্যক, অনাবশ্যক, আবির্ভাব, তিরোভাব, আমদানি, রপ্তানি, আয়, ব্যয়, আশা, নিরাশা, আশু, বিলম্ব, আস্তিক, নাস্তিক, আস্থা, অনাস্থা, ইস্তফা, যোগদান, ইহলোক, পরলোক, ইহ, উহ, উঁচু, নিচু, উৎকর্ষ, অপকর্ষ, উৎকণ্ঠা, শান্তি, উৎসাহ, নিরুৎসাহ, উত্তর, দক্ষিণ, উত্থান, পতন, উদয়, অস্ত, উদ্দিষ্ট, নিরুদ্দিষ্ট, উন্নতি, অবনতি, উপসর্গ, অনুসর্গ, উপস্থিত, অনুপস্থিত, উপশম, বৃদ্ধি, অর্ধ, ঊর্ধ্ব, এলোমেলো, গুছানো, ওস্তাদ, সাগরেদ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, কৃত্রিম, স্বাভাবিক, কৃপণ, উদার, কেজো, অকেজো, কোমল, কর্কশ, খাঁটি, ভেজাল। আরও এরকম দুইটা ভিডিও আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই এটার সমাধান দেওয়া আছে আর এটার সমাধান আছে। উপরোক্ত দুইটা ভিডিও দেখতে লিঙ্কে ক্লিক করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের পাশে থাকুন এবং আপডেট পেতে থাকুন।